আচ্ছা, এখন আরেকটা পরীক্ষা, কাফেরদের জন্য আরেকটা পরীক্ষা আল্লাহ বলছেন, আওকা জুলুমাতুন বাহরিল লুজ্জেন, তাদের আমলগুলির অবস্থা এমন হবে, তাদের আমরা সবাই কাজ করে আর মনে করে যে আমি ভেস্তে যাব। হ্যাঁ, অনেকে তো মানে রোজা নামাজ না করে বলে যে ও মুসলমানদের আগে আমরা ভেস্তে যাব। এটা প্রাচীনকালের কাফেররা বলতো, আর এখনও সমাজের অনেক লোক আছে এরকম বলে থাকে যে আমরা আগে ভেস্তে যাব। আচ্ছা, যদি ভেস্তে যান তো যান, আমাদের কোনো আপত্তি নেই, তার কারণ কেউ ভেস্তে যাইতে পারে আমাদের কোনো ক্ষতি নেই। ক্ষতি আছে? আল্লাহর কোনো অভাব আছে? যদি কেউ বলে যে আমি ভেস্তে যাব তো যান, আমরা বলবো না যে আপনি যাবেন না, আপনি যাইতে পারলে যান, কোনো আপত্তি নেই। আপনি গেলে আমাদের জমি আপনি দখল করতে পারবেন না, আমাদের বরাদ্দ যেটা আছে ওটা আমরা সবাই ঠিক মতো পাবো, গেলে যান, অসুবিধা নাই। তো আল্লাহ বলছেন আওকা জুলুমাত ফি বাহরিল লুজ্জেন, যে অন্ধকার যেমন অন্ধকার গভীর সমুদ্রের মধ্যে, তো এই এই গভীর সমুদ্রের মধ্যে যে অন্ধকার, এটা হলো মারিয়ানা ট্রান্স। আমরা আগে বলতাম মিন্ডানো ট্রান্স। এই মারিয়ানা ট্রান্স বা মিন্ডানো ট্রান্স এখানে সমুদ্রের সবচাইতে বেশি গভীরতম স্থান, পঁয়ত্রিশ হাজার চারশো ফিট গভীরতা এবং কয়েক মাইল তার পরিধি এবং ব্যাস, এটা মানে গভীরতা তো পঁয়ত্রিশ হাজার চারশো ফিট এবং বেশ কয়েক মাইল নিয়ে একটা বড় একটা মানে ট্রেন্স, একটা মানে গর্তের মতো গভীর জায়গা সমুদ্রের। এটাই সবচাইতে গর্তে মানে গভীর স্থান সমুদ্রের, পঁয়ত্রিশ হাজার চারশো ফিট, প্রায় সাত মাইলের মতো হয়। সাত মাইল গভীর হওয়াটা কি মনে করেন? আমরা যখন ছোটোবেলায় পানিতে ডুবেছি তখন দশ হাত মানে গভীর পুকুরে যদি পনেরো ফুটে গেছে তখন কান চরচর চরচর করে ফাটিয়ে যাচ্ছে, নিচে যাওয়া যায় না। তো এই সমুদ্রের যদি প্রায় সাত মাইল তলদেশে সেখানে কি আছে? তো আল্লাহ বলেন গভীর সমুদ্রের তলদেশে যে অন্ধকার, তো সেই অন্ধকারটার বিবরণ ইয়াকশাহু মাউজুন, সেই অন্ধকারের উপরে আবার তুফান, মেম ফাউকি মাউজুন, তার উপরে তুফান, মানে ঢেউয়ের উপরে ঢেউ গড়াইয়ে পড়ছে। একটা ঢেউ অন্ধকার নিয়ে আসে, আবার ওটা পড়ে যে আরেকটা ঢেউ তার উপরে আবার গড়াইয়া পড়ছে। তা আল্লাহ বলছেন যে গভীর সমুদ্রের অন্ধকারের মধ্যে তুফানের উপরে তুফান, এবং সেই তুফানের উপরে তুফান, তার উপরে আবার মেঘ। এখন মেঘের কালো ছায়া যদি পানিতে পড়ে তাহলে এক তো তুফানে একটা ঢেউয়ের পর একটা ঢেউ, তাতে অন্ধকার আসতেছে, আবার উপরে মেঘের ছায়া পানিতে পড়ে আরও অন্ধকার হচ্ছে, এবং এটা সবচেয়ে গভীরতম জায়গা। তাহলে কি অবস্থাটা হচ্ছে এখন বলেন, অন্ধকারের অবস্থাটা কি দেখেন। জুলুমাতুন বাযুহা ফাওকা বায, অন্ধকার একের উপরে এক, মানে এক স্তর অন্ধকারের উপরে আর এক স্তর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার। ইজা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদিরাহা, যখন সে তার হাতখানা বের করে সম্ভাবনা নাই যে সে নিজের হাতখানা দেখতে পাবে, চোখের সামনে হাতখানা নিলেও নিজের হাত দেখতে পাবে না। আমান লাম ইয়াজালিল্লাহু লাহু নূরান ফামা লাহু নূর মিন নূর, আল্লাহ তাআলা যার জন্য আলো সৃষ্টি করবেন না, এই কঠিন অন্ধকারে সে আলো পাবে না।
হাসরের ময়দানে আল্লাহ বিচারের মাঠে যখন আসবেন তখন সূর্যের আলোর অস্তিত্ব থাকবে না। আল্লাহ বিচারের মাঠে আসবেন, আমরা মাঠে ওঠার সত্তর বছর পর, এই সত্তর বছর হাসরের ময়দানে সূর্যের আলো থাকবে। এরপরে যখন আল্লাহ বিচারের মাঠে আসবেন তখন আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে। এটা কোরআনে বলা আছে, ওয়াশরাকাতাল আরদু বিনূরি রাব্বিহা, আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে। তো আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে, এখানে অনেক কিছু আপনারা নিজেই বুঝতে পারবেন যে আল্লাহর নূরের আলো পৃথিবীর এই আলোর চাইতে অনেক কঠিন গরম। যেহেতু আল্লাহ তাআলার নূর মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছিল আল্লাহকে, তুর পারে শুয়ের সূর্যের ছিদ্র দিয়ে যে একটু নূরের আলো আল্লাহ তুর পারে নিক্ষেপ করছিল, এতে পার ফেটে গেছিল, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছিল, তো কোরআনই আছে। তো এই জন্য আল্লাহ নূরের আলোতে হাসরের ময়দান আলোকিত হলে এটা কিন্তু সহ্য করা খুবই কঠিন হবে। কিন্তু যারা মোমেন, যারা আমরা পাঁচ ওয়াক্ত আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করছি এবং আল্লাহর কদমে আমরা শ্রদ্ধা করছি বলে আমরা মনে করি, তাহলে আমাদের কিন্তু আল্লাহর নূরটা চন্দ্রের আলোর মতো স্নিগ্ধ মনে হবে। এই নূরটা আমাদের মোমেনদের কাছে এটা কঠিন মনে হবে না। কিন্তু এই আলো যারা দুনিয়াতে সংগ্রহ করে নাই তাদের জন্য এটা কঠিন হবে। আলো সংগ্রহ করতে আপনাকে এখানে পাঁচবার আসতে হবে, এই ফিলিং স্টেশন থেকে আপনাকে এটা ফিল করে তো ভরে এটাকে আপনাকে নিতে হবে। তো এই জন্য আল্লাহ বলেন যে একটা দৃশ্য এমন হবে যে হাসরের ময়দানটা এভাবে কঠিনভাবে অন্ধকার করে দেওয়া হবে, কেউ কিছু চোখে দেখতে পাবে না। আল্লাহ বলেন আল্লাহ যার জন্য আলো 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 সৃষ্টি করবেন না তার জন্য সেখানে আলো হবে না। তো এই আলোটা কিভাবে হবে সেটা অন্য সূরায় আল্লাহ বলেছেন। তো সেই দিন আল্লাহ মোমেনদের সামনে এবং ডান দিকে আলো জ্বলবে। নূরহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, মোমেনদের আলো ইয়াসা মানে মানে সে চলাফেরা করবে, আলোটা এভাবে মানে গতিশীল আলোটা হবে, সে আপনার সামনে এবং ডানের দিকে পথ পরিষ্কার করে দিবে। তো এই সামনের আলো এটা বলা হয়েছে যে ইমানের আলো, আর ডান দিকের আলো হলো ন্যাকামলের আলো। সামনে এবং ডান দিক থেকে দুদিক থেকে আলো জ্বলবে এবং এই আলোতে আপনাকে আপনার মানে জান্নাতের পথের দিকে অগ্রসর হতে আপনার সহযোগিতা করবে, আপনি জান্নাতের দিকে আগায় যেতে পারবেন। তো এই নূরটা মোমেনদের জ্বলবে। নূর হুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম, আল্লাহ বলেন আজকে তোমাদের সুসংবাদ, জান্নাত তোমাদের জন্য। তো সেই দিন কাফেরদের আলো একেবারে জ্বলবে না, আর মোনাফেকদের আলো জ্বলবে নিভবে জ্বলবে নিভবে, কিন্তু আরাফের কাছে যাওয়ার পরে একেবারে নিভে যাবে। মোনাফেক যারা, তারা রোজা নামাজ সব করে, মুসলমানদের সঙ্গে থাকে, মুসলমানদের সমাজভুক্ত থাকে, কিন্তু অন্তরে ইসলামের প্রতি বিদ্বেষ, অন্তরে রাসূলের প্রতি বিদ্বেষ, অন্তরে রাসূলকে সমালোচনা।
রাসূল এত বিয়া করলেন কেন, তা আয়েশাদিকে বিয়া করলেন কেন, এইরকম অনেক সমালোচক কিন্তু মোমেন হইয়াও এরকম সমালোচনা অনেকে করে। তাদের এটা বোঝা উচিত যে নবী রসুলদের সমালোচনা, পৃথিবীর সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে, এটা তার ইচ্ছা, তুমি কি করবা? মালিক যদি কাউকে দেয় তা আপনি কি করবেন তাকে বলেন? এটা তো মালিকের অনুদান নবী রসুলকে দেওয়া হয়। তারা যেমন পৃথিবীতে পরিশ্রম করে, তাদের জন্য যেমন অসাধারণ পরিশ্রম পৃথিবীতে করতে হচ্ছে, তেমন আবার পৃথিবীর সুখ শান্তির ক্ষেত্রেও তাদেরকে সাধারণ মানুষের যে আল্লাহ তাআলা প্রাধান্য দিচ্ছেন। এখন এটা যদি আপনি বরদাস্ত করতে না পারেন তাহলে আপনি কি হবেন? নবী হবেন না রসুল হবেন? কি হইতে চান আপনি? কিভাবে এগুলো লাভ করবেন? কাজে এগুলি হলো মানে অন্যায়, নিজের শাস্তির মানে ব্যবস্থা করা, এ ধরনের চিন্তা ভাবনা মানুষের থাকা উচিত না। তো এখন মোমেনদের আলো জ্বলবে আর মোনাফেকদের আলো জ্বলবে, ওরা চলবে, বন্ধ হবে, দাঁড়ায় থাকবে। এই সূরা বাকারায় আছে না, মানে প্রথম না দ্বিতীয় রুকুতেই, কুল্লামা আদালাহুম মাশাউফি ওয়াইজা ওয়াইজা আজলাম আলাইহিম কামু, যখন তাদের জন্য পথ আলোকিত হয় তখন চলে, আর অন্ধকারে আচ্ছন্ন করলে তখন দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু এই মোনাফেকের বিবরণ। এইটা এই হাসরের ময়দানে এই বিষয়টা আল্লাহ এখানে বলছেন যে মোনাফেকদের আলো জ্বলবে নিভে যাবে, জ্বলবে নিভে যাবে, কিন্তু একেবারে আরাফ, এই আরাফ একটা হলো উঁচু জায়গা, এর ভিতরের দিকে জান্নাতীদের অবস্থান আর বাইরে হবে জাহান্নামীদের অবস্থান। এই আরাফের কাছাকাছি যাওয়ার পরে মোনাফেকদের আলোটা চিরতরে নিভে যাবে, একেবারে নিভে যাবে। যখন নিভে যাবে তখন ওরা মোমেনদেরকে ডাকবে, ভাই উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম। সেই দিন মুনাফিক নারী পুরুষরা মোমেনদেরকে ডেকে বলে, ভাই একটু অপেক্ষা করেন, একটু দাঁড়ান, আমাদের জন্য একটু অপেক্ষা করেন, আপনাদের আলো থেকে আমরা একটু আলো সংগ্রহ করব। কিন্তু কেউ ভয়তে দাঁড়াবে না, সবাই নিজের চিন্তা এতই ব্যস্ত থাকবে যে কে ডাকলো আমার, আমি নিজে আমি আগাবো। এভাবে মানুষ চিন্তা করে আগাতে থাকবে এবং ইতিমধ্যেই তাদের জন্য একটা আওয়াজ হাসরের ময়দানে তারা শুনতে পাবে। কি শুনতে পাবে? কিলার জিউ আরাকুম ফালতামিসু নূরা, তোমরা পিছনের দিক ফিরে যাও, পিছন থেকে আলো সংগ্রহ করে নিয়ে আসো। তখন ওরা তো ডিস্ট্রেস ম্যান, ওরা বিপদগ্রস্ত, ওদের ওরা যা শুনবে তাই মনে করবে যে এইটি বোধহয় ঠিক। তখন ওরা পিছনের দিকে ফিরবে যে আলো তাহলে পিছনের দিকে আমরা গেলে পাবো। যখন ওরা পিছনের দিকে ফিরবে, এই ফাঁকে মোমেনরা আগায় যাবে আর মাঝখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হবে। সেই জায়গায় ফাজুরে বা বাইনম বিসুর লাহুবাব, আল্লাহ বলেন এই ফাঁকা জায়গায় একটা প্রাচীর নির্মাণ করা হবে এবং তাতে থাকবে দরজা, জানালা, আয়নার গ্লাসে, যাতে ওরা দেখতে পাবে যে ভিতরের লোকগুলো জান্নাতি, বাইরের লোকগুলো জাহান্নামী। এটা একটা পরীক্ষা। এখানে পরপর দুইটা পরীক্ষার কথা, এগুলো পর্ব। হাসরের ময়দানে এরকম পঞ্চাশটা পর্বে আমাদেরকে পরীক্ষা করা হবে। এই কোনো কোনো পর্বে মোমেন কাফের একসঙ্গে থাকবে, কোনো জায়গায় শুধু কাফেরদেরকে পরীক্ষা করা হবে। এই পরীক্ষাগুলি কিন্তু চলবে।
তো এখানে যে তাদেরকে বলা হলো যে পিছনে ফিরে যাও, পিছন থেকে আলো নিয়ে, এর অর্থটা কি? অর্থ হলো এই যে আলো জ্বলছে মানুষের মোমেনদের, এই আলোটা জ্বালানোর জায়গা হলো পিছনে, অর্থাৎ দুনিয়ায়। দুনিয়ায় যারা ঈমান আনছে তাদের এই আলোটা জ্বলবে। এই পৃথিবী থেকে মৃত্যুর পরে এই আলো জ্বালাবার আর কোনো সুযোগ এখানে নাই। কথাটা ভালো করে ভেবে দেখে যে কত বড় গুরুত্বপূর্ণ কথা, যে মৃত্যুর পরে এই আলো জ্বালানোর আর কোনো সুযোগ তোমার থাকবে না জীবনে। তোমার সব সুযোগ শেষ মৃত্যুর মুহূর্ত পর্যন্ত। আলো জ্বালাতে হলে ওখানে বসে জ্বালিয়ে নাও, ওখানে বসে কালেমা পড়ো, শাহাদাত পড়ো, সাক্ষী দাও আল্লাহকে, আল্লাহ রসুলকে সাক্ষী দাও, তাহলে আলো তোমার জ্বলবে। কিন্তু এখানে সাক্ষী না দিয়ে ওপারে চলে গেলে অথবা তোমার মধ্যে ওইরকম মুনাফিকি থাকলে তাহলে তাও তোমার আলো জ্বলবে না। তুমি যেমন মানুষকে ফাঁকি দিয়েছো, আল্লাহ তাআলা তোমার ফাঁকির জবাবে ফাঁকি, যে এই জ্বললো নিবলো, জ্বললো নিবলো, আসল জায়গায় যে একেবারে নিবলো। তুমি ফাঁকি দিয়েছো, ফাঁকির ফল ফাঁকি, এটা তুমি পাচ্ছ। তো এই দৃশ্যগুলি আল্লাহ তাআলা এখানে কোরআনে উল্লেখ করেছেন যে এভাবে আল্লাহ যাদের জন্য আলো তৈরি করা করবেন না তারা কেউ আলো পাবে না, এবং তাদেরকে বলা হবে পিছন দিক থেকে আলো নিয়ে আসো, ওরা পিছন দিকে ফিরবে, তখন মোমেনরা সামনে আগায় যাবে, মাঝখানে ফাঁকা জায়গা সৃষ্টি হবে, এখানে একটা প্রাচীর নির্মাণ করা হবে, এই প্রাচীরের উপরে একদল মানুষ থাকবে, তাদেরকে বলা হয় আসহাবে আরাফ, এবং এরা হবে জান্নাতে বিনা হিসেবে জান্নাতে প্রবেশকারীদের সর্বশেষ দল। বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে নবী রাসূল পয়গম্বররা, তারপরে প্রবেশ করবে যাদের ন্যাকামল ভারী বদামল কম তারা, এরপরে ন্যাকামল বদামল সমান যাদের হবে তৃতীয় গ্রুপ, তাদেরকে কিছু সময় আরাফে রাখা হবে, তারা এদিকেও দেখবে ওদিকেও দেখবে এবং সব কিছু ওখানে বসে তারা বলা বলি করবে, এগুলো সব আছে কোরআনের মধ্যেই। তো ওখানে থাকার পরে আরববাসীদেরকে আল্লাহ বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। এরপরে যারা থাকবে তাদের ন্যাকামল আছে কিন্তু কম, বদামল বেশি, তাদেরকে শাস্তি খাটার জন্য দোজখে ঢুকতে হবে, এবং পর্যায়ক্রমে শাস্তি খাটা হয়ে গেলে তাদের জন্য আল্লাহর সাফায়াতের ব্যবস্থা করবেন এবং তারা দোজখ থেকে বের হবে তিনটা পর্বে, তিনবার তিন স্তরে দোজখ থেকে জাহান্নামের দিকে বের করা হবে। কিন্তু বর্তমানে এক শ্রেণীর আলেম ওলামা আছেন যারা সাফায়াতকে অস্বীকার করেন। আমার কাছে একজনে মানে সাত আটটা আয়াত লিখে দিয়েছে, মানে যেখানে বলা আছে খালিদিনা ফিহা, কিন্তু কি বলবো এদের, মানে আসলেই আমার ওই এক ভাই যে পরামর্শ দিয়েছেন যে এদের প্রশ্নের জবাব না দেওয়াই ভালো। প্রত্যেকটা আয়াতই বলা আছে কাফের, আর কাফেররা তো অনন্তকাল দুদিন থাকবেই, এখানে কারো কি দ্বিমত আছে? কিন্তু যারা মোমেন অথচ আমল কম, মাপামাপিটা কেন বলেন?
মাপ হলো দুই দিকে আসে বলেই মাপে, আর যার দুই দিকে নাই তার কোনো মাপ নাই। অর্থাৎ এমন কাফের যার ন্যাকামল ন্যাকামল মোটেও নাই, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতে ওয়াজনা, কিয়ামতের দিন তার জন্য আমি ওজন স্থাপন করব না। ওজন স্থাপন কী হবে? তা শুধু বদ ছাড়া ন্যাক মোটেও নাই, তাহলে এরা বিন হিসেবে জাহান্নামী। আবার যারা আল্লাহর নবী রসুল পয়গাম্বার বা এদের সমকক্ষ যদি কোনো মানুষ থেকে থাকেন, তাদের বদ আমল নাই, তাহলে তাদেরও ওজন প্রয়োজন নাই, তারা বিনা হিসেবেই জান্নাতি এবং বিনা হিসেবেই তারা তাদের আমলনামা ডান হাতে পেয়ে যাচ্ছেন। কাজে এভাবে যারা কম ন্যাকামল নিয়েছেন, আল্লাহ তো ন্যায় বিচারক। আমি এই কথাটা আপনাদের বারবার বলছি যে আপনারা ওদের কথার জবাব দেন, ওদেরকে বুঝান যে দোজখে ঢুকলে বের হবে না, এটা তুমি কেমন করে বলতে পারছো? আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইয়াজলামু মিসকালা যাররা, সূরা নিসার মধ্যে একটা আছে যে আল্লাহ তাআলা যাররা পরিমাণ কার উপরে জুলুম করবেন না। ওয়ানতাকু হাসানাতাই ইউদাইফুহা, এই যাররা পরিমাণ যদি তার ন্যাক হয় আল্লাহ সেটাকে বাড়িয়ে দিবেন। ওয়ুতি মিল্লাদুনহু আজরান আজিমা, এবং তাকে আল্লাহ নিজের পক্ষ থেকে আরও বিনিময় দিবে। কোরআনের আয়াত। তাহলে আপনি কি মনে করেন আল্লাহ অল্প হলে তারা দিবে না? অল্প নেক করছে এই জন্য তার দোজখে ফেলাই রাখবে? শাস্তি দিবে, কিন্তু শাস্তি দেওয়ার পরে ওই অল্প পাওনার বিনিময়েও সে একদিন আল্লাহর কাছ থেকে ওটা পাবে, আল্লাহর কাছে অতিরিক্ত নিয়ামত পাবে। আল্লাহ তাআলা বিন্দু মাত্র কাউকে বঞ্চিত করবেন না, এটা আল্লাহ স্পষ্ট বলেছেন। তারপর আমরা যুক্তি দিয়েও বলি যে আল্লাহ হলেন ন্যায় বিচারক, আদলুন। এই আল্লাহর যে নিরানব্বইটা নাম আর তার মধ্যে একটা হচ্ছে আদল। আদল শব্দ অর্থ ন্যায় বিচার। এখন একটা লোক চুরি করে দোজখে ঢুকছে, আর একটা লোক ডাকাতি করে ঢুকছে, আর একটা লোক জেনা করে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি জেনা খুন চারোটা করছে। তো একটা লোকের শুধু চুরি করে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি দুইটা করে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি জেনা তিনটা করে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি জেনা তারপরে খুন চারটে ঢুকছে। এখন কি এই চারটা লোক আল্লাহ সমান শাস্তি দিবে? এটা পৃথিবীর কোনো জেলখানায় এরকম শাস্তি হয়? পৃথিবীর জেলখানায় তো মানুষের ঢুকলে কারো এক বছর দু বছর ছ মাস, কারো আজাবত জীবন তিরিশ বছর, মানে অপরাধ ভেদে শাস্তি হয়। কেন আল্লাহ তাআলা কি অপরাধ ভেদে শাস্তি দিবেন না? কি এদের মাথার মধ্যে ঢুকছে বলেন তো? শয়তান ঢুকছে। শয়তান ছাড়া এগুলা কোনো জ্ঞানী মানুষ বা ভালো মানুষ এটা বলতে পারে না। এটা বিবেক এটা বলে যে এটা হতেই পারে না যে সব মানুষকে একরকম শাস্তি দেওয়া হবে, দুদিকে ঢুকলেই তার বাইর হবে না। এদের অবস্থা কি জানেন? ওই কোরআন শরীফের ওই বাংলা দুই এক লাইন তর্জমা পড়ি টরে এরা মুফাসসির হয়ে গেছে, মনে করছে যে আমরাই তো দেখছি কোরআনের সব পাওয়া যায়। এটা এত সোজা, এটা বহু কষ্ট করে আজ পর্যন্ত আমরাও বলতে পারি না যে পুরা কোরআন আমরা বুঝেছি, সম্ভব না। আচ্ছা আসুন আমরা আগাই।
তো এখন বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে ওইখানে যে বলা হবে যে তুমি পিছন থেকে আলো জ্বালাই নিয়ে আসো, এই পিছন মানে দুনিয়া, সেখান থেকে কেউ দুনিয়া আসতে পারবে? দুনিয়ার অস্তিত্ব কি আসে? এই দুনিয়া হিসাবে সিঙ্গার ফুৎকারে কি আসে? এতে সব মিসমার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। সমুদ্রগুলিতে আগুন ধরায় দিয়ে এই আগুনগুলি দোজকের সাথে মিলিয়ে দেওয়া হবে। এই পৃথিবীতে কোনো অস্তিত্বই থাকবে না। তা তুমি আবার পৃথিবীতে যাও, সেইখান থেকে আলো ধরাই নিয়ে আসো, এ কথা তাকে বলা হবে। কাজে এই জন্য এই কথাগুলি আপনারা মনে রাখেন, ভুলবেন না, এগুলি মনে রাখেন যে হাশরের ময়দানে এরকম কথা আল্লাহ বলবে। আলাম তারা আন্নাল্লাহ ইউসাব্বিহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফাত, আপনি কি দেখেন না যে নিশ্চয়ই আল্লাহ তাআলা এমন আল্লাহ যে ইউসাব্বিহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আকাশ পৃথিবীতে যারা আছে সবাই তারা আল্লাহর পবিত্রতা জপনা করে। ফেরেশতা, জিন, ইনসান, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, গাছপালা, পাতা, কীটপতঙ্গ, গাছের কাঁটা, প্রত্যেকটা প্রাণীর আওয়াজ আল্লাহর জিকির। আপনারা যে গভীর রাতে নীরবে চতুর্দিকে ঝি ঝি শাঁ শাঁ কত শব্দ শুনতে পান, এগুলি সব আল্লাহর জিকির, সব আল্লাহর জিকির। তো আল্লাহ বলেন যে আকাশ পৃথিবী এবং তার মাঝখানে যারা আছে সবাই আল্লাহকে স্মরণ করে। ওয়াত-তায়রু সাফাত, এবং পাখিগুলি ডানা মেলে যখন আকাশে ওড়ে তখনও তারা আল্লাহর জিকির করে। পাখিরা ডানা মেলে আকাশে ওড়ে, কি সুন্দর পাখির ওড়ে। আল্লাহ বলেন ওরা ডানা মেলে আকাশে ওড়ে তখন ওরা আমার জিকির করে। কুল্লুন কদ আলিমা সালাতু ওয়া তাসবিহু, এবং তাদের প্রত্যেকে তার নামাজ এবং তাসবিহ সে জানে। আমাদের নামাজ যেমন আমরা জানি, আমাদের তসবিহ যেমন আমরা জানি, পশু পাখি, গাছপালা, কীটপতঙ্গ তারা সবাই তাদের সালাত এবং তাসবিহ, সালাত বলতে নামাজ, দোয়া যাই বলেন, সালাত শব্দের বহু অর্থ আছে। হুম আল্লাহ আলিমুম বিমা ইয়াফআলুন, আল্লাহ তাআলা সব কিছু অবগত রয়েছেন যা তারা করে। শুধুমাত্র মানুষদেরকে আল্লাহ তাআলা আল্লাহ অপশন দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন যে এই দুটো রাস্তা তুমি যেটা ইচ্ছে সেটা গ্রহণ করো, কিন্তু অন্য কোনো প্রাণীদেরকে এটা বলা হয়নি। তারা সৃষ্টি করা হয়েছে এবং কী কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সাথে বলে দেওয়া হয়েছে এবং তারা এটা পরিণত করবে। শুধু মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়া তাদেরকে স্বাধীনতা দিয়েছেন। তো স্বাধীনতার জন্য পৃথিবীর মানুষ এত সংগ্রাম করে, আর আল্লাহ তাআলা স্বাধীনতা দিলেন, সেই স্বাধীনতার কি মূল্য আপনারা আমরা রাখছি? আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দিয়েছে যে তুমি দেখে দেখে শুনে দেখো কি করবা। তো আমাদের এখানে।